প্রতি মাসের চতুর্থ শুক্রবার পালন করা হয় সুপুষ্টি দিবস। শঙ্খধ্বনি, উলুধ্বনির পাশাপাশি বরণডালা সাজিয়ে বাঙালিয়ানার পরিবেশে পাঁচ শিশুর অন্নপ্রাশন করা হলো পূর্ব বর্ধমানের JAMALPUR এর ইটখোলাপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এদিন ছিল অন্য রকমের পরিবেশ। সকাল থেকেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উৎসবের মেজাজ। শিশু এবং গর্ভবতী মহিলা সহ এলাকার সাধারণ মানুষজন তারাও উপস্থিত হয়েছিলেন। অন্নপ্রাশন দিবস উপলক্ষে ইটখোলাপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অন্নপ্রাশন উপলক্ষে মেনুতে ছিল ভাত, ডাল, ডিম, আলু ভাজা, পটল ভাজা ও শাক ভাজা সহ পায়েস। বিভিন্ন পুষ্টিকর খাবারের মাধ্যমে পাঁচ শিশুর মুখে ভাত দেওয়া হয়। অন্নপ্রাশন দিবস উপলক্ষে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সকল শিশুরা সহ গর্ভবতী ও প্রসূতি মায়েদের একই খাবার বিতরণ করা হলো। ইটখোলাপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও বাংলাপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মোট চুরাশি জন শিশু রয়েছে। এছাড়াও রয়েছে ছজন গর্ভবতী, পাঁচজন প্রসূতি। তাদেরকে নিয়ে এই সুপুষ্টি দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেয়া হয় পুষ্টিকর খাবার। অন্নপ্রাশন দিবসকে কেন্দ্র করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আজাপুর পঞ্চায়েত এলাকার সুপারভাইজার মৌসুমী বসাক সহ অন্যান্য জনপ্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, এটা ধরে একবার
হঠাৎ করে নয়, আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এটা একটা বলতে পারেন এটা একটা হয়ে হয়েই চলে। আমাদের এটা নিয়ম আছে যে প্রতি মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস হিসেবে পালিত হয় প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, এবং সেই সুপুষ্টি দিবসের সাথে কখনো কখনো সেটা অন্নপ্রাশন দিবস হিসেবেও পালিত হয়। যেরকমভাবে আমাদের অর্ডার পাই আমরা সেরকম সেরকমভাবে নির্দেশ করি যে এরকম করে পালন করা হবে। ছ মাস থেকে শিশুদের মানে যত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছ মাসের ওপরে যে শিশুরা আছে তাদের আমরা অন্নপ্রাশন দেব। এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে তো প্রত্যেক মানে প্রত্যেক ইয়েতেই প্রচার করা হয় মায়েদের যে ছ মাস পর্যন্ত একটা শিশু একদম এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করবে, দুধ ছাড়া, মায়ের দুধ ছাড়া কিচ্ছু খাবে না, এবং তারপর তাদের এই সুপুষ্টি বা পুষ্টির কথা মাথায় রেখে যাতে মায়েরা একটুখানি এক্ষেত্রে এ হয়, সোচ্চার হয়, সেই জন্য আমাদের এই অন্নপ্রাশন দিবস পালন করা হয়।
আজকে আজাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইটখোলাপাড়ায় মানে তিনশো একত্রিশ নম্বর সেন্টারে একটা অন্নপ্রাশন দিবসের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এখানের মায়েদের এবং যেখানে যিনি পঞ্চায়েত সদস্য আছেন ওনার মানে অত্যন্ত সহযোগিতার সঙ্গে আমরা এই অনুষ্ঠানটা আজকে আয়োজন করেছি। তো খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা মানে ইয়ে পরিচালিত করা হয়েছে। তো এখানে আমরা চারজন ওয়ার্কার মানে এবং হেল্পার উপস্থিত আছেন। আমাদের আইসিডিএস সুপারভাইজার দিদি মৌসুমী বসাক, উনি উপস্থিত ছিল আছেন। এখানে ধরুন তিরিশটা মতো বাচ্চা মোট আছে, তার মধ্যে পাঁচটা বাচ্চার অন্নপ্রাশন করা হয়েছে, যাদের বয়স ছ মাসের সাত মাসের মধ্যে।
এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। উদ্যোগটা যখন আমি শুনি, আমাদের এখানকার যিনি আইসিডিএসের ম্যাডাম রয়েছেন, উনি যখন আমাকে বার্তাটা দিলেন যে এরকম আমাদের এখানে একটা বাচ্চা শিশুদেরকে অন্নপ্রাশন হবে, তো আমি খুবই খুশি হলাম। আমি বললাম হ্যাঁ, বড় সড়ো করে হবে, আর এমনভাবে হবে যেন এলাকার সবচেয়ে বেস্ট হয় একদম পুরো। তো বললো ঠিক আছে, তাহলে সেইভাবেই করা যাক। আর তারপর বাচ্চাদের সংখ্যাগুলো দেখা হলো। অ্যাকচুয়ালি আমাদের এসটি এসসি গ্রাম, ঠিক আছে, একদমই ক্ষেত মজুরের গ্রাম পুরো সব। তো বাচ্চাদের একটু অসুবিধাও হয়, অনেকের আবার অন্ন অন্নপ্রাশন করার মতন এরকম ঘটা করে মানে হয় না। তো সচরাচর গরিব ফ্যামিলি, দুস্থ ফ্যামিলিরা যারা রয়েছি আমরা, তাদের সবাই এখানে এসে একত্রিতভাবে একসঙ্গে একটা ঘটা করে হলো, একটা খুবই ভালো লাগলো।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.